স্বামীজির বাণী ও রচনা থেকে, যেখানে অগ্নি আছে, জলে শুষ্ক পত্রাকীর্ণ ভূমিতে, বল্মিকপূর্ণ স্থানে, বন্য জন্তু সমাকুল বনে, যেখানে বিপদ আশঙ্কা আছে এমন স্থানে, চতুষ্পথে অতিশয় কোলাহলপূর্ণ স্থানে অথবা যেখানে বহু দুর্জনের বাস, সে স্থানে যোগ সাধন করা উচিত নয়। এই ব্যবস্থা বিশেষভাবে ভারতের পক্ষে প্রযোজ্য। যখন শরীর অতিশয় ক্লান্ত বা অসুস্থ বোধ হয় অথবা মন যখন অতিশয় দুঃখপূর্ণ বিষণ্ণ থাকে, তখন সাধন করিবে না। অতি সুগুপ্ত নির্জন স্থানে, যেখানে কেউ তোমাকে বিরক্ত করিতে আসিবে না, এমন স্থানে গিয়া সাধন করো। অশুচি স্থান নির্বাচন করিও না, বরং সুন্দর দৃশ্যযুক্ত স্থানে অথবা তোমার নিজ গৃহে একটি সুন্দর ঘরে বসিয়া সাধন করিবে। প্রথমেই প্রাচীন যোগীগণকে, তোমার নিজ গুরু ও ভগবানকে প্রণাম করিয়া সাধনে প্রবৃত্ত হইবে। ধ্যানের বিষয় পূর্বে উল্লিখিত হইয়াছে, এখন কতগুলি ধ্যানের প্রণালী বর্ণিত হইতেছে। ঠিক সরলভাবে উপবেশন করিয়া নিজ নাসিকাগ্রে দৃষ্টি রাখো। ক্রমশ আমরা জানিব কিভাবে ইহা দ্বারা মন একাগ্র হয়। দর্শনেন্দ্রিয়ের স্নায়ুগুলি নিয়ন্ত্রণ করিয়া প্রতিক্রিয়ার কেন্দ্রভূমিকেও অনেকটা আয়ত্তে আনা যায়। এইভাবে উহা দ্বারা ইচ্ছা শক্তিও অনেকটা নিয়ন্ত্রিত হয়। এইবার কয়েক প্রকার ধ্যানের কথা বলা হইতেছে। কল্পনা করো, মস্তক হইতে কিঞ্চিত ঊর্ধ্বে একটি পদ্ম রহিয়াছে। ধর্ম উহার কেন্দ্র, জ্ঞান উহার মৃণাল, যোগীর অষ্টসিদ্ধি ওই পদ্মের অষ্টদল, আর বৈরাগ্য উহার অভ্যন্তরস্থ কর্ণিকা। যদি যোগী বাইরের শক্তি অষ্টসিদ্ধি পরিত্যাগ করিতে পারেন, তবেই তিনি মুক্তি লাভ করিবেন। এই কারণে অষ্টসিদ্ধিকে বাহিরের অষ্টদল রূপে এবং অভ্যন্তরস্থ কর্ণিকাকে পরবৈরাগ্য অর্থাৎ অষ্টসিদ্ধিতেও বৈরাগ্য রূপে বর্ণনা করা হইল। এই পদ্মের অভ্যন্তরে হিরণ্ময় সর্বশক্তিমান অস্পর্শ ওঙ্কারবাচ্য অব্যক্ত জ্যোতির্মণ্ডল মধ্যবর্তী পুরুষকে ধ্যান করো। আর এক প্রকার ধ্যানের বিষয় কথিত হইতেছে। চিন্তা করো, তোমার হৃদয়ের ভিতর একটি আকাশ রহিয়াছে, আর ওই আকাশের মধ্যে একটি অগ্নিশিখা জ্বলিতেছে। ওই শিখাকে নিজ আত্মারূপে চিন্তা করো। আবার ওই শিখার অভ্যন্তরে আর একটি জ্যোতির্ময় আলোকের চিন্তা করো, উহা তোমার আত্মার আত্মা, পরমাত্মা ঈশ্বর। হৃদয়ে এই ভাবটি ধ্যান করো। ব্রহ্মচর্য, অহিংসা অর্থাৎ সকলকে এমনকি মহাশত্রুকেও ক্ষমা করা, সত্য, আস্তিষ্ক প্রভৃতি বিভিন্ন বৃত্তি বা ব্রতস্বরূপ, ইহাদের সবগুলিতেই যদি তুমি সিদ্ধ হইতে না পারো, তাহলে দুঃখিত বা ভীত হইও না।
চেষ্টা করো, ধীরে ধীরে সবই আসিবে। বিষয়াসক্তি, ভয় ও ক্রোধ পরিত্যাগপূর্বক যিনি ভগবানে তন্ময় হইয়াছেন, তাঁরই শরণাগত হইয়াছেন, যার হৃদয় পবিত্র হইয়া গিয়াছে, তিনি ভগবানের নিকট যাহা কিছু চান ভগবান তৎক্ষণাৎ তাহা পূরণ করিয়া দেন। অতএব তাহাকে জ্ঞান, ভক্তি অথবা বৈরাগ্য যোগে উপাসনা করো। যিনি কাহাকেও ঘৃণা করেন না, যিনি সকলের মিত্র, যিনি সকলের প্রতি করুণা সম্পন্ন, যার নিজস্ব বলিতে কিছু নাই, যিনি সুখে দুঃখে সমভাবাপন্ন, ধৈর্যশীল, যিনি অহংকার মুক্ত হইয়াছেন, যিনি সদাই সন্তুষ্ট, যিনি সর্বদাই যোগযুক্ত হইয়া কর্ম করেন, যথাত্মা ও দৃঢ় নিশ্চয়, যাহার মন ও বুদ্ধি আমার প্রতি অর্পিত হইয়াছেন হইয়াছে, তিনিই আমার প্রিয় ভক্ত। যাহা হইতে লোকে উদ্বিগ্ন হয় না, যিনি লোকসমূহ হইতে উদ্বিগ্ন উদ্বিগ্ন হন না, যিনি অতিরিক্ত হর্ষ, ক্রোধ, দুঃখ, ভয় ও উদ্বেগ ত্যাগ করিয়াছেন, এইরূপ ভক্তই আমার প্রিয়। যিনি কোনো কিছুর উপর নির্ভর করেন না, যিনি শুচি, দক্ষ, সুখ দুঃখে উদাসীন, যার দুঃখ বিগত হইয়াছে, যিনি নিজের জন্য সকল কর্মচেষ্টা ত্যাগ করিয়াছেন, যিনি নিন্দা ও স্তুতিতে তুল্যভাবাপন্ন, মৌনী, যাহা কিছু পান তাহাতেই সন্তুষ্ট, গৃহশূন্য, যার নির্দিষ্ট কোনো গৃহ নাই, সমুদয় জগতই যাহার গৃহ, যার বুদ্ধি স্থির, এইরূপ ব্যক্তিই আমার ভক্ত। এইরূপ ব্যক্তি যোগী হইতে পারেন। নারদ নামে এক মহান দেবর্ষি ছিলেন। যেমন মানুষের মধ্যে ঋষি অর্থাৎ বড় বড় যোগী থাকেন, সেরূপ দেবতার মধ্যে বড় বড় যোগী আছেন। নারদও সেইরূপ একজন মহাযোগী ছিলেন। তিনি সর্বত্র ভ্রমণ করিয়া বেড়াইতেন। একদিন তিনি এক বনের মধ্যে দিয়া যাইতে যাইতে সেখানে দেখিলেন একজন লোক ধ্যান করিতেছে। সে এত গভীরভাবে ধ্যান করিতেছে, এত দীর্ঘকাল একাসনে উপবিষ্ট আছে যে তার চতুর্দিকে প্রকাণ্ড বল্মীক স্তূপ নির্মিত হইয়া গিয়াছে। সে নারদকে বলিল, প্রভু, আপনি কোথায় যাইতেছেন? নারদ উত্তর করিলেন, বৈকুণ্ঠে যাইতেছি। তখন সে বলিল, ভগবানকে জিজ্ঞাসা করবেন তিনি কবে আমায় কৃপা করবেন, কবে আমি মুক্তি লাভ করিব। আরও কিছু দূর যাইতে যাইতে নারদ আরেকটি লোককে দেখিলেন। সে ব্যক্তি লম্ফঝম্প নৃত্য গীত্যাদি করিতেছিল। সেও বলিল, ও নারদ, কোথায় চলেছ? তার কণ্ঠস্বর ও ভাবভঙ্গি পাগলের মতো। নারদ তাহাকেও বললেন, স্বর্গে যাইতেছি। সে বলল, তাহলে ভগবানকে জিজ্ঞাসা করবেন আমি কবে মুক্ত আমি কবে মুক্ত হব? নারদ চলিয়া গেলেন। কালক্রমে নারদ আর সেই পথে যাইবার সময় বল্মীক স্তূপ মধ্যে ধ্যানস্থ সেই যোগীকে দেখিতে পাইলেন। সে জিজ্ঞাসা করিল, দেবর্ষি, আপনি কি আমার কথা ভগবানকে জিজ্ঞাসা করিয়াছিলেন? হ্যাঁ, নিশ্চয়ই জিজ্ঞাসা করিয়াছিলাম। তিনি কি বললেন? নারদ উত্তর দিলেন, ভগবান বলিলেন, মুক্তি পাইতে তোমার আরও চার জন্ম লাগবে। তখন সেই ব্যক্তি বিলাপ ও আর্তনাদ করিয়া বলিতে লাগিল, আমি এত ধ্যান করিয়াছি যে আমার চতুর্দিকে বল্মীক স্তূপ হইয়া গিয়াছে, এখনও আমার চার জন্ম অবশিষ্ট।
নারদ তখন অপর ব্যক্তির নিকট গেলেন। সে জিজ্ঞাসা করিল, আমার কথা কি জিজ্ঞাসা করেছিলেন? নারদ বললেন, হ্যাঁ, এই তোমার সম্মুখে তেঁতুল গাছ দেখিতেছ, এই গাছে যত পাতা আছে তোমাকে ততবার জন্মগ্রহণ করিতে হইবে, তবে তুমি মুক্তি লাভ করিবে। এই কথা শুনিয়া সে আনন্দে নৃত্য করিতে লাগিল, বলিল, এত অল্প সময়ে মুক্তি লাভ করব? তখন এক দৈববাণী হইল, বৎস, তুমি এই মুহূর্তে মুক্তি লাভ করিবে। সে ব্যক্তি এইরূপ অধ্যবসায় সম্পন্ন ছিল বলিয়াই তাহার ওই পুরস্কার লাভ হইল। সে ব্যক্তি বহু জন্ম সাধন করিতে প্রস্তুত ছিল, কিছুই তাকে নিরুদ্যম করিতে পারে নাই। কিন্তু ওই প্রথম ব্যক্তি চার জন্মকেই বড় বেশি মনে করিয়াছিল। যে ব্যক্তি মুক্তির জন্য শত শত যুগ অপেক্ষা করিতে প্রস্তুত ছিল, তাহার ন্যায় অধ্যবসায় সম্পন্ন হইলেই উচ্চতম ফললাভ হইয়া থাকে। সমাপ্ত।